আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই চাই আমাদের ত্বক সব সময় উজ্জ্বল আর স্বাস্থ্যকর থাকুক, কিন্তু বাস্তবে পলিউশন, রোদ আর লাইফস্টাইলের কারণে আমাদের ত্বক হয়ে যায় নিস্তেজ, রুক্ষ আর তেলতেলে। তাই আজকে আমি নিয়ে এসেছি একদম honest review Bioaqua Papaya Vitamin C Essence নিয়ে। অনেকেই বলছে এই সিরাম নাকি ত্বক উজ্জ্বল করে, পোর ছোট করে আর অয়েল কন্ট্রোল করে। সত্যিই কি এটা কাজ করে নাকি শুধু মার্কেটিং? আজকে আমি এই প্রোডাক্টটির ভালো মন্দ সকল দিকই আপনাদের সাথে শেয়ার করব। প্রোডাক্টটা আসলে তিরিশ এমএল এর গ্লাস বোতলে, এর সাথে আবার ডপার দেওয়া থাকে। দেখতে একদম সিম্পল কিন্তু অ্যাট্রাকটিভ। বাহিরের বক্সে পাপায়া আর ভাইটামিন সি লেখা আছে, যেটা থেকেই বোঝা যায় এটার ইনগ্রিডিয়েন্টস হলো পাপায়া। প্রথমে হাতে নিয়ে মনে হতে পারে টেক্সচার হালকা, পানির মতো পাতলা না, আবার একদম ঘনও না।
এক্সট্রা।
এক ধরনের লাইট সিরাম, ত্বকে লাগালেই শোষণ হয়ে যায়। বক্সের মধ্যেই লেখা আছে এই সিরামটির মধ্যে ninety eight percent papaya extract, vitamin C এবং রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এরা মূলত ক্লেম করে ত্বকের ইউলেস ডালনেস দূর করে, ফাইন করবে, উজ্জ্বল আর টাইট করবে এবং সিম কন্ট্রোল করবে।
পোর্স ত্বক
শুনতে অনেকটা ভালো লাগছে, কিন্তু এখন বলবো আপনাদের আসলে কাজ কি করে এটা।
আপনারা
আপনারা এই এসেন্স সিরামটি দুই সপ্তাহ ব্যবহার করে বুঝতে পারবেন এটা খুব লাইট, ত্বকে লাগালে একদমই চটচটে লাগে না। অয়েলি স্কিনের জন্য ভালো, কারণ এটা দ্রুত অ্যাবজর্ব হয়। শীত হোক কিংবা গরম, এটা ত্বককে হালকা একটা হাইড্রেশন দেয়। তবে খুব ড্রাই স্কিন হলে এটা একা যথেষ্ট নয়, এর পাশাপাশি অবশ্যই ময়শ্চারাইজার লাগাতে হবে। পাপায়া এবং ভাইটামিন সি থাকায় ত্বককে একটু হালকা ব্রাইটেনিং দেখায় এবং ডালনেস কিছুটা কমায়।
তবে
একদিনে ম্যাজিক হবে না, নিয়মিত ব্যবহার করতে হবে। যাদের ত্বক অয়েলি তাদের ত্বকের অয়েল কন্ট্রোল করবে, পোর এর দিকে হালকা ইমপ্রুভমেন্ট দেখা যাবে, তবে পোর একেবারে ভ্যানিশ হয়ে যাবে এটা আশা করা একদম ঠিক নয়। যাদের সেন্সিটিভ স্কিন এবং অ্যালার্জি রয়েছে তারা এটি ব্যবহার করলে ইরিটেশন হতে পারে, তবে তারা ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেওয়া ভালো। এই সিরামটির ভালো দিক হলো এটা budget friendly, light weight, oily combination স্কিনের জন্য ভালো। পাপায়া এবং ভাইটামিন সি থাকার কারণে অ্যান্টিঅক্সিডেন্ট লুক দেয়, ত্বক হালকা ব্রাইট করে, পোর ইমপ্রুভমেন্ট এবং অয়েল কিছুটা কন্ট্রোল করে। অনেকে আছে যে কোনো প্রোডাক্ট ব্যবহার করেই দ্রুত ফলাফল চান, কিন্তু এই সিরামটি ব্যবহারে অবশ্যই একটু সময় নিবে। দ্রুত গ্লো আশা করলে হতাশ হবেন। খুব বেশি ড্রাই স্কিনের জন্য আলাদা ময়শ্চারাইজার ছাড়া এটা যথেষ্ট নয়। সেন্সিটিভ এবং অ্যালার্জেটিক স্কিন হলে ইরিটেশন হতে পারে। হাই এন্ড ভাইটামিন সি সিরামের মতো স্ট্রং রেজাল্ট দেয় না। সব মিলিয়ে আমি বলবো Bioaqua Papaya Vitamin C Essence একটি বাজেট ফ্রেন্ডলি অপশন।
যারা নতুন
ভাইটামিন সি এবং পাপায়া বেসড সিরাম করতে চান তাদের জন্য ভালো।
ট্রাই
রেগুলার ইউজ করলে ত্বককে ফ্রেশ, আর অয়েল ব্যালেন্স রাখে।
ব্রাইট
তবে মিরাকেল গ্লো এবং ফ্ললেস স্কিন আশা করা যাবে না।
এই
সিরামটা সবার জন্য উপযুক্ত, কিন্তু ড্রাই স্কিনের যারা আছেন তাদের অবশ্যই এটার পাশাপাশি ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
আর
সেন্সিটিভ স্কিন হলে প্যাচ টেস্ট করা জরুরি।
তাহলে
তাহলে এটাই ছিল আমার অনেস্ট রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
যদি।
যদি আজকের ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।